ধনপতি পাল তিনি জমিদার মস্ত সূর্য রাজ্যে তার যায় না কস্ত তার ওপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে আয়তনে হারালেন মোটা কোলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সেলাম পান দিনে গড় পর্তা সদাই পাহারা দেয় বাইরে সে পাইতার কাজ নেই তাই শুধু খাই খাই বাইতার এটা খান সেটা খান সব লাগে বিদ্ঘুটে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে খাদ্যে সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান অতিরিক্ত। দিন রাত চিৎকার আরো বেশি টাকা চাই আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয় জড়ো সড়ো রোগও বড় পেঁচানো খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নাইবের দাড়িতে নাইব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাদ্য চাই কিসে খেতে উত্তমতি নাইবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত